বিশ্বাস লজে একটা কর্মী সভা ছিল, সেই কর্মী সভা থেকে আমরা প্রচার শুরু করেছি। এখন সায়দাপুর বাজার পর্যন্ত হেঁটে মানুষের দোয়া আশীর্বাদ চাইলাম, মানুষ স্বতঃস্ফূর্ত সাড়া দিল।
আর বিগত দিনে তো প্রণববাবু ক্যান্ডিডেট ছিলেন এখানে কংগ্রেসের, তারপরে অভিজিৎ মুখোপাধ্যায়ও ক্যান্ডিডেট হয়েছেন, তো বিগত বছর হেরেও গিয়েছেন, তো সেই জায়গা থেকে কতটা কঠিন হবে আপনার যেতে?
সেই 2000 অভিজিৎ বাবু যদি নিরিখে দেখা যায়, সেটা দেখলে কিন্তু এখন চলবে না। পট পরিবর্তন হচ্ছে আস্তে আস্তে। যিনি সংসদ ছিলেন এই এলাকার, তিনি আবার দাঁড়িয়েছেন। আমরা নতুন যুবক হিসেবে আমাদেরকে প্রার্থী করেছে বাম কংগ্রেস জোটে। আমরা এখন এলাকায় মানুষের কাছে যাচ্ছি, ভালো সাড়া আছে।
আর একটা জিনিস যে অভিজিৎ মুখোপাধ্যায় এর আগের পূর্বের নির্বাচনে একটা ছাপ্পা ভোটের অভিযোগ করেছিলেন, তো এবার কি সেরকম কিছু আশা করছেন বা এরকম কিছু পরিস্থিতি হলে কিভাবে মোকাবেলা করবেন?
লোকটা নামাও, মুখের কাছে চলে আসছে।
মানুষ যদি সঠিকভাবে ভোট দিতে পারে, আমাদের পক্ষে ভোট আসবে। আর তাদের যদি পরিকল্পনা থাকে যে ছাপ্পা ভোট দেব, তাহলে তারা হয়তো তাদের পরিকল্পনা করে রাখতে পারে, কিন্তু আমরা চেষ্টা করব সেই পরিকল্পনাকে আমরা যেন বাস্তবায়িত করতে না পারে তারা, সেই ব্যবস্থা আমরা করব।
কি এজেন্ডা রাখছেন? এজেন্ডা কি, চিন্তা ভাবনা কি আছে স্যার?
আমাদের এখন তো কোনো এজেন্ডা নেই, এখন মানুষের কাছে যাচ্ছি, তাদের ব্যর্থতা তুলে ধরবো আগামী দিনে পথসভার মাধ্যমে, বিভিন্ন জনসভার মাধ্যমে। তারা যে প্রতিশ্রুতি দিয়ে নির্বাচনের বৈতরণী পার করেছিল, সেগুলো একটা মানুষের কাজ করেনি, সেগুলো আমরা তুলে ধরবো। আমাদের ভারতবর্ষের ইন্ডিয়া জোটের যে ইস্তাহার, সেই ইস্তাহার মানুষের কাছে পৌঁছে দেবো, দিয়ে আমরা নির্বাচনে লড়াই নামব।
আর কাকে প্রতিদ্বন্দ্বী হিসেবে কাকে দেখছেন?
প্রতিদ্বন্দ্বী যারা দাঁড়াবে সবাই এখন প্রতিদ্বন্দ্বী। নির্বাচনের রেজাল্ট না হওয়া পর্যন্ত প্রত্যেকেই বলবে জিতবে। আমরা আমাদের কাজ করে যাব। আগামী দিনের লড়াই, শেষ লড়াই আমরাই।
সাড়া কেমন পাচ্ছেন?
সারা ভালো পাওয়া যাচ্ছে, মানুষ স্বতঃস্ফূর্ত আমাদের সঙ্গে থাকছে এবং আমাদের সঙ্গে হাত মিলাচ্ছে এবং মানুষ বলছে আমরা এবার দেখব।
কি বলছো তোমাদের?
Central force.
হ্যাঁ, সেন্ট্রাল ফোর্স কিভাবে থাকার অনুরোধ করবেন এবং সেন্ট্রাল ফোর্স
সেন্ট্রাল ফোর্স আমরা আমাদের বুথ ওয়াইজ চিহ্নিত করে আমরা নির্বাচন কমিশনকে জানাবো যে এই এলাকাগুলোতে আপনি নজরদারি রাখবেন, সেই ব্যবস্থা আমরা করব।
জোতকমল বিশ্বাস লজ থেকে শুরু করে সম্মতিনগর পর্যন্ত আমরা আজকে প্রচার কর্মসূচি করলাম। ভালো সারা মানুষ তৃণমূল এবং বিজেপিকে পরাস্ত করার জন্য মানুষ বিকল্প প্ল্যাটফর্ম খুঁজছিল। আমরা বাম কংগ্রেস যৌথভাবে সেই বিকল্প মঞ্চ মানুষের সামনে হাজির করেছি। আমরা আশাবাদী যে মানুষের সমর্থন আমাদের পক্ষে আছে।
আরেকটা জিনিস যে বিগত দিনে তো ছাপ্পার একটা অভিযোগ উঠেছে লোকসভা ভোটেও, সেই ছাপ্পাটা কিভাবে রোধ করবেন?
ছাপ্পা করার পরিকল্পনা তৃণমূল কংগ্রেসের আছে।
আমরা বাম কংগ্রেসের কর্মীরা বুথ লেভেলের সমস্ত রকমের প্রস্তুতি আমরা নিচ্ছি, যে কোনো মূল্যে আমরা ছাপ্পা রুখব। আর নির্বাচন কমিশনকে আমরা যেটা বলতে চাই যে সমস্ত বুথে যাতে কেন্দ্রীয় বাহিনী থাকে, মানুষ যাতে তার পশ্চিমবাংলায় গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে তার অ্যাসিওর নির্বাচন কমিশনকে করতে হবে। আর এটা যদি নির্বাচন কমিশন করতে পারে, আমরা মনে করি মানুষের সমর্থন আমাদের প্রার্থীর পক্ষেই আসবে।
বিগত দিনে রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকে বিভিন্ন প্রান্তে আমরা দেখেছি খুন খারাপা এবং বমবাজি, সেই বিষয় নিয়ে কি এবারও শঙ্কা থেকে যাচ্ছে?
তা সে সংখ্যা তো আছেই। আমাদের ব্লকের বেশ কিছু এলাকা আছে যেগুলো সন্ত্রস্ত এলাকা, যেখানে এখনও স্বাভাবিকভাবে রাজনৈতিক কর্মকাণ্ড করা যায় না, এবং সেই সব এলাকায় আমরা প্রশাসনকে বলেছি নির্দিষ্ট কিছু মানুষ যারা তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের পদাধিকারী আছেন তাদের নামে ওয়ারেন্ট আছে, অথচ তারা এখনও বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। আমরা পুলিশ প্রশাসনের সঙ্গে দেখা করে বলেছি অবিলম্বে এদেরকে গ্রেপ্তার করতে হবে। এরা কিভাবে পঞ্চায়েতের উপপ্রধান, পঞ্চায়েতের প্রধান, বিভিন্ন পদে যারা আছে, ওয়ারেন্ট আছে, কিভাবে তারা এখনও পঞ্চায়েত পরিচালনা করতে পারে, পঞ্চায়েতে যেতে পারে এবং জনসমক্ষে ঘুরে বেড়াতে পারে এবং সন্ত্রাসের বাতাবরণ তৈরি করতে পারে। ফলে আমরা প্রশাসনকে বলেছি যে সেন্ট্রাল ফোর্স পেয়েছেন সেই সেন্ট্রাল ফোর্সকে নিয়ে অবিলম্বে এই ধরনের অপরাধীদের গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে যা ব্যবস্থা, শাস্তিমূলক ব্যবস্থা আছে নিতে হবে এবং সেন্ট্রাল ফোর্সকে যথাযথভাবে ব্যবহার করতে হবে। অতীতে আমাদের অভিজ্ঞতা আছে, কারণ এই রাজ্য পুলিশের প্রতি আমাদের ভরসা নাই। এই রাজ্য পুলিশের অফিসাররা কেন্দ্রীয় বাহিনীকে যেখানে দরকার সেখানে ব্যবহার না করে অন্য জায়গায় ব্যবহার করে। আমরা এটা বারবার এবার বলতে চাইছি যে যথাযোগ্য স্থানে কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার করতে হবে, যাতে মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে। এটা অ্যাসিওর করার দায়িত্ব নির্বাচন কমিশনের এবং নির্বাচন কমিশনকে সে দায়িত্ব পালন করতে হবে। আর সে দায়িত্ব যদি নির্বাচন কমিশন পালন না করে, তাহলে আমরা তাতে যাতে তারা পালন করে সেইভাবে যথাযথ স্থানে যেখানে যেখানে যা অভিযোগ জানানোর আমরা জানাবো এবং ব্যবস্থা গ্রহণ করবো।
কতটা আত্মবিশ্বাসী?
আমরা আত্মবিশ্বাসী। মানুষ এবার নিজের গণতান্ত্রিক অধিকার রক্ষার লড়াই রাস্তায় নামবে। এই জিনিস চলতে পারে না, দিনের পর দিন বুথ দখল করে ছাপ্পা ভোট চলতে পারে না। মানুষ তার গণতান্ত্রিক অধিকার রক্ষার লড়াই নামবে, আর আমরা বাম কংগ্রেস কর্মীরা মানুষকে সঙ্গে নিয়েই বুথে বুথে প্রতিরোধ করে তুলবো এই ছাপ্পার বিরুদ্ধে।
রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছে এবার আপনারা বেশি পরিমাণে সাইলেন্ট ভোট বেশি পাচ্ছেন, এই বিষয়ে কি বলবেন?
তা দেখুন, একটা তো চাপা সন্ত্রাসের বাতাবরণ তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলায় তৈরি করে রাখছে, যেটা হচ্ছে যে পঞ্চায়েত বিভিন্ন জায়গা তারা ক্ষমতায় আছে, তার মধ্যে দিয়ে মানুষকে ভয় দেখানো, মানুষকে বিভ্রান্ত করা। তৃণমূল কংগ্রেস হেরে গেলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে, যা কোনোদিনই হবে না। বামফ্রন্ট সরকার হেরে গেছে, কিন্তু অপারেশন বর্গা এখনো বন্ধ হয়নি, এটা চালু আছে। ফলে কোনো সরকারি কোনো প্রকল্প কোনোদিনই বন্ধ হয় না, কিন্তু যথাযথভাবে আরো ভালোভাবে সেটাকে কিভাবে করা যায় সে চেষ্টাটা যারা আসবেন তারা চেষ্টা করবেন। কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই প্রচার করা হচ্ছে মা বোনদের কাছে। আমরা এটা বলতে চাই যে, এবং একটা সন্ত্রাসের বাতাবরণটা কীরকম, যে তোমার তৃণমূল কংগ্রেস হেরে গেলে তুই যদি ভোটটা না দাও তাহলে তুমি বাড়ি পাবা। আমরা মানুষকে বলতে চাই যে তালিকায় যদি আপনার নাম থাকে আর সেই নাম যদি তৃণমূল কংগ্রেস আপনাকে বঞ্চিত করে যথাযোগ্য যাদের পাওয়া উচিত তাদেরকে না দিয়ে অযোগ্য ব্যক্তিদের দেয়, আমরা বাম কংগ্রেস কিন্তু ছেড়ে কথা বলবো না, ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব এবং তার জন্যে যেখানে যাওয়ার সেখানে আমরা যাব। তৃণমূল কংগ্রেস যেন ভুলে না যায় যে ভারতবর্ষের একটা আইনি ব্যবস্থা আছে, সেই আইনি ব্যবস্থার মধ্যে থেকে আমরা বাম কংগ্রেস কর্মীরা লড়াই করব। এটুকু মানুষকে আমরা অ্যাসিওর করতে পারি যে কোনো প্রকল্প বন্ধ হবে না, কোনো প্রকল্প থেকে আপনাদেরকেও বঞ্চিত করতে পারবে না। কিন্তু যে বাতাবরণ ভারতবর্ষে তৈরি হয়েছে, যে বাতাবরণ পশ্চিমবাংলায় তৈরি হয়েছে, দুর্নীতি যে প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে, যেভাবে পঞ্চায়েতের টাকা লুট করা হচ্ছে, এর বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধভাবে ভোট দেন, বাম কংগ্রেস প্রার্থীকে জয়যুক্ত করুন এবং তার মধ্যে দিয়ে আমরা আগামী দিনের লড়াইটা আপনাদের পক্ষে আমরা লড়ব। আমি সোমনাথ সিংহ, আমি সিপিআইএম রাজ্য কমিটির সদস্য।
Bureau report, Alokshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
আলোকশিখা গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।